খুলনার নিজখামার মেন রাস্তার পাশে পাঁচ কাঠা জমি বিক্রয় হবে, পাঁচিল বাউন্ডারি করা। এটা হলো নিজখামার মেন রাস্তা। এদিকে সাতক্ষীরা মহাসড়ক, সামনে নিজখামার মোড় দেখা যাচ্ছে, এটা সাতক্ষীরা মহাসড়ক দেখা যাচ্ছে এখান থেকে। নিজখামার মোড় থেকে আনুমানিক আড়াইশো থেকে তিনশো মিটার এসে এই পাঁচ কাঠা জমি বিক্রয় হবে। আশেপাশের পরিবেশ, এখানে এই জমিটা কিন্তু কর্নার প্লটে, সাইড থেকে একটা রাস্তা আছে, দশ বারো ফিটের একটা রাস্তা আছে, আর এটা হলো পিসি রাস্তা। এই হলো পাঁচ কাঠা জমি, পাঁচ কাঠা জমি অনেক সুন্দর। জিরো পয়েন্ট মোড় থেকে নিজখামার যে মোড় দেখা যাচ্ছে, এই যে বাস দেখা যাচ্ছে, এই মোড় পর্যন্ত এক কিলোমিটার। এই মোড় থেকে এখানে হেঁটে আসতে তিন মিনিটের মতো দূরত্ব এই জমিটা। জাস্ট আড়াইশো থেকে তিনশো মিটার আসলে কিন্তু এই জমিটা, খুলনার নিজখামার জিরো পয়েন্ট। ধন্যবাদ সবাইকে।